তো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই messenger অ্যাপটি ব্যবহার করে থাকি। অনেক সময় আমাদেরকে বিভিন্ন গ্রুপে অ্যাড হতে হয়, তাই অনেক সময় এতগুলো গ্রুপ একসাথে হওয়ার কারণে বারবার কেবল নোটিফিকেশন আসতে থাকে, যা আমাদের ফোনে শুধু আওয়াজ হতে থাকে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দেব আপনি কিভাবে খুব সহজে আপনার ফোনে আসা নোটিফিকেশনের আওয়াজ বন্ধ করবেন। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনের messenger অ্যাপটিতে। messenger অ্যাপটিতে আসার পর আপনি ঠিক যেই গ্রুপের মেসেঞ্জারের নোটিফিকেশনের আওয়াজ বন্ধ করতে চান সেই গ্রুপটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর গ্রুপের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আমি এখন গ্রুপের প্রোফাইলের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে মিউট নামের একটি অপশন দেখবেন, এই মিউট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এই মিউট অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন উপরে meet mute messenger notification, mute call notification এবং একবারে নিচে mute message and call notifications নামের অপশন আছে। এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এই যে নিচের এই অপশনটি চালু করে দেওয়ার পর আপনি এখানে ওকে করে দিলে আপনার আর কোনো মেসেজের আওয়াজ আপনার ফোনে আসবে না। এখন আপনি এটিকে একবারে নিচে আনটিল I change it নামে একটি অপশন দেখবেন, এই অপশনটির এখানে ক্লিক করে দিবেন, এটিকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি এটিকে ওকে করে দিবেন। এখন থেকে এই গ্রুপ থেকে মেসেজ আসলে আর কখনোই আমার ফোনে আওয়াজ হবে না। এভাবে আপনারা যে কোনো গ্রুপে আসা মেসেঞ্জারের আওয়াজ বন্ধ করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন এবং ভবিষ্যতে কী রকম ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।